যেই হুজুরের ভক্তি আপনাকে আরেক হুজুরকে গালি দিতে শিখিয়েছে ফেসবুকে, সেই হুজুর আপনার প্রকৃত ইসলামের শিক্ষক হতে পারে না। যদি আপনি কারোর অনুসারী হওয়ার পর অন্যদের ব্যাপারে আপনার ভিতরে হিংসাত্মক মনোভাব আসে, শত্রুতাপূর্ণ মনোভাব আসে, বা তাদের গোষ্ঠী উদ্ধার করাটাকেই একমাত্র ইসলামের কাজ মনে করেন, সারাদিন রাত এগুলোই শুধু করতে থাকেন, তাহলে বুঝতে হবে আপনার ইসলামের শিক্ষক পরিবর্তন করতে হবে। যেই হুজুরের ভক্তি আপনাকে আরেক হুজুরকে গালি দিতে শিখিয়েছে ফেসবুকে, সেই হুজুর আপনার প্রকৃত ইসলামের শিক্ষক হতে পারে না।
কোনো কিতাব হাতে নিবা, প্রথমে চিন্তা করবে যে আসলে আমি এই দ্বীনি লাইনে কিতাবপত্র পড়ার মতো যোগ্যতা আমার কাছে নাই। এই কারণে প্রথমে ইস্তেগফার করবা তিনবার। কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আল্লাহ পাক যে আমার মতো গুনাহগার নালায়েককে কিতাবের সামনে বসাইছেন, কিতাবকে হাতে নেয়ার তৌফিক দান করছেন, এই কারণে আল্লাহ পাকের সাতবার আলহামদুলিল্লাহ শুকর আদায় করবা, আলহামদুলিল্লাহ। এরপরে সাতবার দরুদ শরীফ পড়বা, এরপরে তিনবার রব্বি জিদনি ইলমা পড়বা, এরপরে একবার সূরা ফাতিহা, তিনবার কুলহু আল্লাহ শরীফ পড়বা, পড়ি মুসান্নিফের, মুহাশশির, শারেহের রুহের উপরে সওয়াব পৌঁছাবা। এরপরে আল্লাহর দরবারে দোয়া করবা, মাওলা করিম, এত বড় একটি ইলমি লাইনে নিয়ে আসছো আমাকে, এটার কদর করার তৌফিক দান করো। তখন পড়বা, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, আসলিহ লি শানি কুল্লাহ ওয়ালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন। এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে কিতাব শুরু করবা। যে কোনো কিতাব হাতে নিবা, প্রথমে চিন্তা করবে যে আসলে আমি এই দ্বীনি লাইনে কিতাবপত্র পড়ার মতো যোগ্যতা আমার কাছে নাই। এই